নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত।
আমাদের কাছে চলে আসুন। রোগ নিয়ে আসার আগে
আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো। এটি কোন জায়গাতে অবস্থিত সেটি ভিডিওর মাঝে আপনাদের বলে দেব।
শুক্রবার, শনিবার, রবিবার বাড়িতে রোগী দেখা হয়।
তো দেখাবো এই হাটে কি কি পাওয়া যাচ্ছে, যা কিছু এই হাটে পাওয়া যায় সবই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
100-র মধ্যে 5টা রোগীর ফল ভালো নাও হতে পারে।
তো ভিডিওর সঙ্গে থাকবেন।
ঔষধ এবং অবহেলা করেন তাহলে রোগ আপনার কাছে এসে বসবে এবং আপনি অনায়াসে অসুস্থ হয়ে পড়বেন, ধীরে ধীরে আপনার ক্ষতি হতে দাঁড়াবে।
এখান থেকে হাটটি শুরু হচ্ছে। দুপাশে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের শীতের কাপড়। এই পাশটাতে পুরোটাই শীতের কাপড় বিক্রি হচ্ছে।
তাই রোগকে নিয়ে কখনোই লজ্জা করবেন না, রোগ লুকিয়ে রাখবেন না, অনায়াসেই আমাদের কাছে আসুন।
তো ভিডিওর সঙ্গে থাকবেন, পুরো হাটটি ঘুরে আপনাদের দেখাবো।
আয়ুর্বেদিক মতে ট্রিটমেন্ট রয়েছে, আর এই সমস্ত জটিল পুরনো রোগ আমরা অনায়াসেই আপনাদের সারিয়ে দেবো। তাই তো রোগ কবিরাজি ঔষধ।
এখান থেকে এই পাশটাতে যেটা আপনারা সোজা দেখতে পাচ্ছেন, এই পাশটাতে গেলে এই পাশটাতে হাঁস মুরগি বিক্রি হচ্ছে।
রেজিস্ট্রেশন নাম্বার 4602, মোবাইল নাম্বার অবশ্যই
আর এই পাশটাতে গেলে এই সাইডটাতে শাকসবজি বিক্রি হচ্ছে, শাকসবজি মাছ মাংস এই পাশটাতে বিক্রি হচ্ছে। আর এই পাশটাতে হাঁস মুরগি বিক্রি হচ্ছে। তো চলেন প্রথমে আপনাদের এই পাশটা দেখিয়ে নিয়ে আসি। হাটটা অনেকটা বড় হাট।
স্বপ্নদোষ।
এখান থেকে শুরু হচ্ছে হাঁস মুরগির বাজার। আর এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের চারা গাছ, ফুলের চারা, বিভিন্ন রকম গাছের চারা দেখতে পাচ্ছেন। এখানে সবাই মুরগি নিয়ে বসে আছে। এগুলো সব গৃহস্থ বাড়ির মুরগি, খুব সুন্দর সুন্দর দেশি মুরগি, এগুলো বাড়ির মুরগি। খাসিয়া মুরগি নাকি? কত করে?
900 লাগবে।
একটা 900।
1000 টাকা করে বিক্রি করছে।
এগুলো 1000 টাকা। ওগুলো তো খাসিয়া না?
কত বলছে?
এগুলো আপনার, এগুলো খাসিয়া মুরগি নাকি?
হ্যাঁ,
খাসিয়া মুরগি এগুলো বাড়িতে এগুলো পুষেছেন বাড়িতে? আর 1000 টাকা করে বিক্রি করছেন নাকি? এটা 1000 টাকা, এটা 900 টাকা।
আমাদের তো 30 টাকা
এখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই এগুলো দেশি মুরগি। লেবুর চারা গুলো কত করে দাদা? লেবুর চারা 150 টাকা। লেবু চারা দাদিরা বিক্রি করছে মুরগি। কত করে মুরগি বিক্রি করছো? 500। 500-র মতো এখনো হয়নি, ছোট আছে।
ছোট আছে।
আপনারটা কত? একই দাম 500 নাকি?
এই পাশটাতে সব জায়গাতে বিক্রি হচ্ছে হাঁস।
জোড়া 600 600।
এখানে সব জায়গাতে হাঁস বিক্রি হচ্ছে। হাঁসগুলো বিক্রি হচ্ছে কোনোটা 500, কোনোটা 600, কোনোটা 450, এই দরে হাঁসগুলো বিক্রি হচ্ছে। কি মুরগি এগুলো? ব্রয়লার নাকি? অনেক ওজন তো মুরগিগুলোর, মুরগিগুলোর অনেক ওজন। কত করে এগুলো দাম? হ্যাঁ, 800 টাকা। খুব বড় বড় সাইজের মুরগি, ব্রয়লার মুরগি 800 টাকা পিস। কি আছে এগুলো, দেশি নাকি না ক্যাম্বেল? দেশি। 900 টাকা জোড়া নাকি?
হলুদ হয়ে আছে আমার তো ছোট।
কত করে দিলাম মুরগি মাসি? 750।
মুরগি নিছিস না নিবি?
কত করে দাম তোমার হাঁসের?
কোনটা? বড়টা তো বড়টা পুরো পুরো 700 লাগে।
ওই হাঁসের? হ্যাঁ, 700 টাকা। দেশি হাঁস নাকি?
দেশি সাদাটা
আরে সাদাটা, সাদাটা
700 টাকা কি পিস?
500।
600, 500।
5।
ডিম পারছে এটা? ডিম পারেনি?
দেখো না, ছাড় দেখো।
ডিম পারেনি এখনো না? ডিম পারছে এই সাদাটা?
1.5 কিলো 1.5 কিলো হবে এটা।
সাদাটা পারছি, এটা পারেনি।
এটা পারেন, সাদাটা পারছে।
এটা পাবেন না,
মাসির এই বড় মুরগিটা কত?
এটা এটা তো 1000 টাকা চাই।
হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ, খাসি আছে।
আচ্ছা আচ্ছা, খাসিয়া মুরগি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসিয়া মুরগি 1000 টাকা। হ্যাঁ
ওটার দাম কত টাকা?
কাকা কত করে দিল হাঁস?
রাজু যে আনছিল না, রাজু।
বিভিন্ন রকমের দাম,
বিভিন্ন রকমের দাম। কত করে জোড়া?
1100 1200।
1100 1200 জোড়া।
খাসি নাকি?
না না, এগুলো খাসিয়া না। কত? 650 টাকা পিস নাকি?
আসে কত করে মাংস?
দেখেন না, এই যে কিরকম তেল হয়ে গেছে ওটা দেখেন খালি একবার। এই যে এই দেখেন, এই দেখেন না, এরকম হলুদ কয়টা মুরগি দেখবেন?
তেল হয়ে গেছে নাকি? হুম হুম হুম।
দেশি মাল না?
দেশি মাল নাকি কি? এমনি এত ভারী মাল,
মাল কতগুলো সেগুলো তো শুকনো।
এই হিসাবে শুকনো কয় কি ভারী, এটা বলে ভারী।
650 টাকা পিস।
মানে দেখা চললো, মানে সেগুলো তো
এটা কি এটা রাম বাছুরা মাল নাকি? কি আর বলবো,
মজা তো পাবো, কইলাম তো।
হ্যাঁ,
হ্যাঁ, দাও দাও,
620 টাকা লাগবে আপনি নিলে, জান।
600 টাকা দিব।
হয়ে গেল 600 টাকা নাকি? যাক, এখন চলে এসেছি মাছ বাজারে। এটা হচ্ছে মাছ বাজার। এখানে খুব বড় বড় সাইজের মাছ বিক্রি হচ্ছে। এখানে আছে দুই পিস খুব বড় সাইজের, একটা কাতলা একটা রিঠা, খুব বড় সাইজের মাছ। এখানে আছে খয়রা ইলিশ, বড় ইলিশ সবই আছে এখানে। তার সাথে পাপ্পা, এটা 250 টাকা বিক্রি হচ্ছে। ওই পাশে আছে চিংড়ি, দেখাবো। ছোট চিংড়ি 100 টাকা 250, বড় চিংড়ি 120 টাকা 250। এখানে আছে ইলিশ, এখানে আছে খয়রা ইলিশ, এখানে আছে তেলাপিয়া বিক্রি হচ্ছে, ছোট সাইজ, বড় সাইজ, বোয়াল। তেলাপিয়া বিক্রি হচ্ছে 240 টাকা। বোয়াল কত? বোয়াল বোয়াল 400 টাকা কিলো, বোয়াল 400 টাকা কিলো। এখানে মাছের duck হচ্ছে, এখানে মাছের duck হচ্ছে পাইকারি। এই মাছটার duck হচ্ছে এখানে। এই পাশটাতে বিক্রি হচ্ছে সব চাষের মাছ, রুই, ব্রিকেট। এখানেও বিক্রি হচ্ছে চাষের মাছ, মৃগেল, আমেরিকান রুই, ব্রিকেট। এটা 600 টাকা কিলো, বড় বড় সাইজের, খুব একটা বড়ও না, 600 টাকা কিলো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বলবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।